কালেকশনগুলো। এটা হচ্ছে যে লম্বায় দেখেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি যে এটা হচ্ছে লম্বায় 5 হাত এবং পাশে থাকবে 2.5 হাত। 15 থেকে 20টা কালার আছে। এটা একটা বান্ডেল থাকবে 50 পিস। যদি কেউ ওনারা হচ্ছে বেক্সিবল কাপড়ের 5 হাতের দামও কাজ আছে এবং বডিতেও কাজ আছে। আমাদের লাক্সারি শুরু 75 টাকা ছিল ওনার দাম, আমরা এখন 70 টাকা করছি। আপনি পারবেন আমাদের কাছ থেকে মাত্র 15টা ওনা নিতে পারবেন। 15টা ওনা তাও এক ডিজাইন থেকে না, আপনার তিনটা ডিজাইন থেকে 15, এবং জমিনে থাকবে আরেকটা ডিজাইন। এই যে জমিনে একটা ডিজাইন, এই সাইডে আবার আরেকটা ডিজাইন হবে। প্রতিটা যে এত সুন্দর সুন্দর ডিজাইন কিভাবে তৈরি করে ওনারা, এই দেখেন। 70 টাকা থেকে শুরু করে আপনি যত দামি ওনা বা কম দামি ওনা নিয়ে শুরু করতে পারেন। এই যে একটা ডিজাইন।
রাকিব ভাই, অনেকে দেখা গেছে আপনার দোকান আসতে একদম সরাসরি, তাহলে এটা কিভাবে আসবে?
আমাদের দোকানটা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া মার্কেটের 3 তলায় দোকান কালার, এই যে সাইডে থাকবে সিকোয়েন্স। হ্যালো এভরিওয়ান, আজকে ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন আসছে, তাই ভাবলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিই। আমাদের প্রতিনিয়ত ডিজিটাল প্রিন্টের নতুন নতুন কালেকশন আসে, তো আপনাদের এই ওনাটার প্রতি অনেক চাহিদা আমরা দেখছি। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে বা ফোন করে অনেকে বলেন যে ভাই আপনারা ডিজিটাল প্রিন্টের নতুন ওড়না আনছেন কিনা, অবশ্যই আনছি। এই কারণে আজকে আপনাদেরকে ভিডিওটা করে আমরা দেখাবো। তো ওনারা হচ্ছে বেক্সিবল কাপড়ের মধ্যে একদম পিওর সুতি কাপড় এবং লম্বা থাকবে 5 হাত, রং কষের 100% গ্যারান্টি। এটা যদি আপনি সারাদিনও ধোন, যতই হুইল পাউডার দিয়ে সাবান দিয়ে ধোন না কেন রং উঠবে না, রঙের থাকছে গ্যারান্টি। ওনাটার দাম এবং কোয়ালিটি সম্বন্ধে আপনার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমি ফার্স্ট ওনাটা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালেকশনগুলা। এটা হচ্ছে যে লম্বায় দেখেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি যে এটা হচ্ছে লম্বায় 5 হাত এবং পাশে থাকবে 2.5 হাত, 2.5 হাতের এবং 5 হাতের খুবই বড় সাইজ। এটা একটা কালার, তারপরে এই কালারটা খুবই সুন্দর।
আচ্ছা রাকিব ভাই, কালার থাকবে কয়টা ভাই?
এটার ভাই কালার আছে 15 থেকে 20টা কালার আছে। এটা একটা বান্ডেল থাকবে 50 পিস। যদি কেউ 50টা নিতে চান আমরা দিতে পারবো, আর যদি কেউ ভেঙে নিতে চান তাও দিতে পারবো আর কি, নিতে পারবেন আপনারা, অল্প করে হলেও নিতে পারবেন। এই যেটা একটা কালার।
ভাই ওনাগুলো কিন্তু অনেক বড় ভাই,
হ্যাঁ, ওনাগুলো খুবই বড়। এই যে দেখেন, একটু লম্বা করে ছড়িয়ে দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন মাঝখানের ফুলটা একদম ফুটে আছে। ওনারা হচ্ছে বেক্সিবল কাপড়ের 5 হাতের, দাম পড়বে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200 টাকা দিয়ে এত সুন্দর ওড়না আপনারা কোথাও পাবেন না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলা দেখতে পাচ্ছেন। এটা আঁচলও কাজ আছে এবং বডিতেও কাজ আছে। আমাদের লাক্সারী ওড়না হাউসে মাত্র 70 টাকা থেকে ওড়না শুরু। 75 টাকা ছিল ওড়নার দাম, আমরা এখন 70 টাকা করছি। মাত্র 70 টাকা থেকে আপনারা ওড়না পাবেন। 70 টাকা থেকে শুরু করে 200-300 টাকা রেটের মধ্যে আপনারা সিকোয়েন্সের, ডিজিটাল প্রিন্টের এক কালার বাটিক, তারপর আরি সিকোয়েন্সের প্রিন্ট করার জন্য ওড়না, তারপর হচ্ছে চন্ডী বাটিকের বিভিন্ন রকমের ওড়না পাবেন। যারা বেকার এবং নতুন উদ্যোক্তা আপনি চাচ্ছেন, অল্প কিছু টাকা আপনার পুঁজি আছে, তো এই টাকাটার মধ্যে নতুন একটা ব্যবসা শুরু করা যায় কিনা, অবশ্যই আপনি পারবেন। আমাদের কাছ থেকে মাত্র 15টা ওড়না নিতে পারবেন। 15টা ওড়না তাও এক ডিজাইন থেকে না, আপনার তিনটা ডিজাইন থেকে 15টা ওড়না নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন এই ওড়নাটা কত সুন্দর, এই যে ছোট একটা ফুল দেওয়া আছে জমিনে এবং আঁচলে থাকছে কাজ করা আছে। প্রতিটা ডিজাইনে খুবই চমৎকার, মাত্র 200 টাকা পিস। আপনার এই ওড়নাটা নিয়ে বিক্রি করতে পারবেন মিনিমাম 300-320 টাকা। আমাদের লাক্সারী ওড়না হাউসে আপনার সব কোয়ালিটি ফুল ওড়না পাবেন, কোন ওড়নাটাই কিন্তু খারাপ না এবং রং কষে থাকবে 100% গ্যারান্টি। এই ওড়নাটা কত চমৎকার।
রাকিব ভাই, প্রিন্টের ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, প্রিন্ট ওড়নাগুলো খুবই চমৎকার। এই দেখেন, আমি একটু দেখাই দিই। যেটা হচ্ছে দুই সাইডের আঁচলের কাজ, এই যে দেখেন আঁচলের কাজটা, এবং জমিনে থাকবে আরেকটা ডিজাইন। এই যে জমিনে একটা ডিজাইন, এই সাইডে আবার আরেকটা ডিজাইন হবে। প্রতিটা কালারে খুবই চমৎকার এবং পিওর সুতি কাপড়, 80-80 কাপড়ের। তো যারা নিবেন খুব শীঘ্রই আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনাদের আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তারপর ভিডিওর স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। Imo, WhatsApp, video call, audio call, যেভাবে যেভাবে নিতে চান আপনারা দিতে পারবো। এই যে ফিরোজা কালার ওড়নাটা।
ভাই ডিজাইনের তো ভাই শেষ নাই প্রিন্টের ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি মাঝে মধ্যে আমি নিজে অবাক হয়ে যাই এত সুন্দর সুন্দর ডিজাইন কিভাবে তৈরি করে ওনারা। এই দেখেন, এই যে একটা ডিজাইন কত সুন্দর। এই ওড়নাগুলো নিয়ে আপনি লাভবান হতে পারবেন। আপনার কাছে অল্প কিছু টাকা আছে, আপনি ভয় না পেয়ে শুরু করেন, মাত্র 15 ওড়না নিয়ে শুরু করেন। আমাদের 70 টাকা থেকে শুরু করে আপনি যত দামি ওড়না বা কম দামি ওড়না নিয়ে শুরু করতে পারেন। এই যে একটা ডিজাইন জলপাই কালারের মধ্যে, এই ওড়নাটা বিক্রি করে আমাদের লাভ হয় ভাই 5 টাকা 10 টাকা, আর আমাদের কাস্টমার মানে আমার কাস্টমার নিয়ে বিক্রি করে একটা ওড়নায় 100 টাকা 150 টাকা লাভ হয়। তো মাঝে মধ্যে মনে হয় ভাই পাইকারি ব্যবসা ছেড়ে দিয়ে আমি খুচরা ব্যবসা নেই মাঝেই, কারণ পাইকারি ব্যবসা লাভ নাই, খুচরা ব্যবসা করবেন লাভ আছে। এই যেটা দেখেন, অল্প টাকা করা যায়, খুচরা ব্যবসাটা অল্প টাকা করা যায়।
রাকিব ভাই, অনেকে দেখা গেছে আপনার দোকান আসতে একদম সরাসরি, তাহলে এটা কিভাবে আসবে?
আমাদের দোকানটা হচ্ছে ভাই ভুলতা গাউছিয়া মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার 188। আমাদের তিনতলা একটা মেমোরি হসপিটাল আছে, হসপিটালটা পিছন দিকে আমাদের দোকান। তো আপনারা যদি কেউ আসতে চান হসপিটালের গেটের সামনে দাঁড়ায় আমাদেরকে ফোন দিবেন, ভিডিও দেওয়ার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনাদেরকে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো। এই যে ডিজাইনটা দেখেন ভাই, পুরোই বাঁশ। এই যে ভাই দেখছেন, পুরোই বাঁশ, কত সুন্দর ডিজাইনটা। এই যে এখানে হচ্ছে এটা মানে বাঁশের ছবি দেওয়া, আর এখানে হচ্ছে ফুলের। দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন গুলা কত সুন্দর। ওনাটা নাম দিলাম ভাই বাঁশ ওড়না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই কালারটা ভাই খুবই স্ট্যান্ডার্ড। এটা মুরব্বীরা বলেন, বয়স্ক মহিলা হোক বা ইয়াং জেনারেশন যারাই আছে, যে পরবে তাদের গায়ে এটা ফুটে উঠবে ডিজাইনটা। তো ছাড়া কিন্তু আমাদের ডিজাইন গুলো দেখেন, এই যে আমাদের এগুলো হচ্ছে বান্ডেল। এই যে এখানে হচ্ছে 50 পিসের বান্ডেল, যদি কেউ 50টা নিতে চান দিতে পারবো, কেউ যদি ভেঙে নিতে চান তাও দিতে পারবো। তাছাড়া আমাদের এই জায়গায় দেখেন ভাই, এই যে কি বলে বাটিকের ওড়না আছে, এই সাইডে আছে আরি কাজের ওড়নার, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না। আর উপরে আছে সিকোয়েন্সের ওড়না, যে এগুলা বর্তমানে ভাইরাল ডিজাইন। এই যে দেখেন বর্তমানে ভাইরাল ডিজাইন। যদি কেউ অর্ডার পান আমাদেরকে ফোন দিবেন, আমরা করে দিতে পারবো বিভিন্ন কালার। এই যে সাইডে থাকবে সিকোয়েন্স। তাছাড়া এই দেখেন আমাদের পিছনে কত সুন্দর সুন্দর ওড়না ভাই, লক্ষ লক্ষ ওড়না আমাদের দোকানে। যদি কেউ আসেন সরাসরি আসবেন, এই দেখেন কত কত সুন্দর সুন্দর ওড়না। আর তারপরে যে সাইডে এই ডিজাইনটাও এই বছর খুবই ভালো চলতেছে, এই ডিজাইনটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আমাদের কাছ থেকে। যারা নেবেন খুব শীঘ্রই আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। তো যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা লাইক ইয়া করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখেছেন আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।